দু হাজার তেইশ চব্বিশ এবিটিএ টেস্ট পেপারের মাধ্যমিকের বাংলার পেজগুলোতে দেখা গেছে অধিকাংশ পেজেই বাংলার উৎসব এই প্রবন্ধ রচনাটা আছে। তোমাদের ওখানে বাংলার উৎসব রচনাটা লিখতে বলা হবে, কিন্তু তার সঙ্গে অন্যান্য আরও অনেকগুলো রচনা থাকবে। যেমন এইটা তোমাদের এই পেজটাতেও আছে, একশো আটানব্বই পেজটাতেও লেখা আছে, কম বেশি চারশো শব্দের যে কোনো একটা বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করো। অর্থাৎ এখানে চারটে অপশান থাকবে, যে কোনো একটা বিষয় তোমাকে লিখতে হবে। এই বাংলার উৎসব এই রচনাটা অধিকাংশ স্কুলেরই টেস্ট পরীক্ষায় দিয়েছিল, অর্থাৎ টেস্ট পেপারের অধিকাংশ পেজেই এটা রয়েছে। আজকের আমরা এই ভিডিওটাতে এই বাংলার উৎসব এই রচনাটা নিয়ে লিখব এবং আলোচনা করব। যদি তোমাদের এই বাংলার উৎসব রচনাটা পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে এবং অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক দেবে। তো চলো আমরা শুরু করি বাংলার উৎসব। প্রথমে তোমরা লিখবে ভূমিকা। ভূমিকাতে কি লিখবে দেখো, বাংলার উৎসব ভূমিকা। ভূমিকাতে কি লিখবে? বাঙালি জাতির উৎসব প্রিয়তা আজ বিশ্বব্যাপী প্রসিদ্ধ, অর্থাৎ সারা পৃথিবীতে বাঙালির উৎসব প্রিয়তার একটা নামডাক রয়েছে। শত ঝড় ঝঞ্ঝা, প্লাবন, মহামারী প্রভৃতি প্রাকৃতিক ও রাষ্ট্রীয় বিপর্যয় বাঙালি জাতিকে তার উৎসব প্রিয়তা থেকে বিমুখ করতে পারে না বা পারেনি। ঠিক আছে, মানে শত বিপদ আপদ ঝড় ঝঞ্ঝা এলেও বাঙালি কিন্তু তার উৎসবটা ঠিকঠাক মতোই পালন করে। দৈনন্দিন জীবনের একঘেয়েমি থেকে মুক্তি পেতে ও শ্রমক্লান্ত জীবনে একটি আনন্দে একটু আনন্দের ছোঁয়া পেতে বাঙালি উৎসবে মেতে উঠতে চায়। এইভাবে তোমরা ভূমিকাটা শেষ করবে। তারপরে দেখবে লিখবে উৎসবের শ্রেণী বা শ্রেণী বিভাগ। বাঙালি বারো মাসে বারো মাস যে যে উৎসবে উৎসবে মেতে থাকে সেগুলিকে মূলত ধর্মীয়, সামাজিক, ঋতুভিত্তিক ও জাতীয় উৎসবে ভাগ করা যেতে পারে। ঠিক আছে, এবার আমরা দেখো উৎসবের সূচনা। উৎসবের সূচনা আমরা কিভাবে করি? বছরের প্রথম মাস, যদি বাংলা বছরের প্রথম মাস আমরা বৈশাখ মাসকে ধরি, তাহলে সেখান থেকেই আমাদের বছরের উৎসব শুরু হয়। যেমন উৎসবের সূচনা কি? বাঙালি উৎসব শুরু বাঙালির বাঙালির উৎসব শুরু হয় উৎসব শুরু হয় পয়লা বৈশাখ বাংলা নববর্ষকে বরণের মধ্য দিয়ে। আপামর অপামর বাঙালি নতুন পোশাক, ভালো খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার মধ্য দিয়ে নতুন বৎসরকে স্বাগত জানায়। ব্যবসায়ীরা তাদের নতুন খাতার শুভ সূচনা এই দিনটি এই দিন শুভ সূচনা এই দিনটিতে শুরু করে লক্ষ্মী এই দিনটিতে শুরু করে লক্ষ্মী ও গণেশের পুজোর মধ্য দিয়ে। এর পরপরই আসে শুভ অক্ষয় তৃতীয়া এবং জামাই ষষ্ঠী, যা বাঙালির অত্যন্ত প্রিয় উৎসবের উৎসব। আষাঢ় মাসে আমরা বৈশাখ জ্যৈষ্ঠ মাস পরপর ধরে ধরেই বলে যাচ্ছি। আষাঢ় মাসের রথযাত্রা দিনটি অতি শুভ।
শুভ একটি দিন হিসাবে গণ্য করে ওই দিনটিকে তারা পালন করে, অর্থাৎ বাঙালিরা, মূলত ব্যবসায়ীরা এই দিনটিকে পালন করে। রথের দড়ি দড়িতে টান টান দেয় ও বিভিন্ন মেলার আয়োজনও করে এই সময় আষাঢ় মাসে। ধর্মীয় উৎসব সারা বাংলা জুড়েই হিন্দু, মুসলিম, মুসলিম খ্রিস্টান সহ নানা ধর্মীয় সম্প্রদায়ের মানুষের মানুষের বসবাস করে মানুষের সম্প্রদায়ের মানুষ বসবাস করে। সকল সম্প্রদায়ের মানুষ নিজ নিজ ধর্মীয় উৎসবগুলি নির্দিষ্ট দিনগুলিতে পালন করে। বর্তমানে সব ধর্মের মানুষই সকল ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকে। বাঙালি অতি প্রিয় উৎসব দুর্গাপূজা বাংলার সর্বত্রই অতি সমারোহে সমারোহে আয়োজন করা হয় হয়ে থাকে। বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে এই দিনগুলির জন্য অপেক্ষা করে এই দিনগুলির জন্য। নতুন নতুন পোশাক ও সাজসজ্জায় মেতে ওঠে বাঙালি। দেশে বিদেশেও বাঙালিরা এই উৎসব পালন করে থাকে। দেবী দুর্গার আরাধনাকে কেন্দ্র করে এই কয়েকদিন ধর্মমত নির্বিশেষে সবাই আনন্দে মুখর হয়ে হয়ে ওঠে। অহিন্দু সম্প্রদায়ের মানুষ যেমন মুসলমান, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ প্রভৃতি তাদের নিজস্ব ধর্মীয় উৎসবও পালন করে। এই পাশের সবার শেষ ভিডিওর শেষে আমি এগুলোর ফিক্সড একটা স্টিল ফটো দিয়ে দেবো, যেখান থেকে তোমরা লিখতে পারবে। মুসলমানদের ঈদ, মহরম প্রভৃতি, খ্রিস্টানদের গুড ফ্রাইডে, বড়দিন প্রভৃতি, গুরু নানকের জন্মদিন উপলক্ষে শিখ সম্প্রদায় ও বুদ্ধ ও বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বৌদ্ধরা উৎসব আদি উদযাপন করে। এছাড়াও বাঙালির কালী পুজো, লক্ষ্মী পুজো ও অন্যান্য উৎসবও পালন করে থাকে, অন্যান্য পূজা আদির উৎসব পালন করে থাকে। তোমরা একটু বাড়াবে বা যদি বাড়াতে চাও বাড়িয়ে দিতে পারো। এরপরে আসবে সামাজিক উৎসব। বাঙালি জাতি তাদের ব্যক্তিগত আনন্দ অনুষ্ঠানগুলিকে সে তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রতিবেশীর মধ্যে ভাগাভাগি করে নিতে চায়। তাই বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, উপনয়ন, ভাইফোঁটা অনুষ্ঠানগুলিকে বর্তমানে সামাজিক উৎসবে পরিণত হয়েছে গুলি বর্তমানে সামাজিক উৎসবে পরিণত হয়েছে। এই উৎসব অনুষ্ঠানগুলি মানুষের মধ্যে নিবিড় সামাজিক বন্ধন সৃষ্টি করে। বিভিন্ন স্থানের বইমেলা ও অন্যান্য মেলাও বর্তমানে সামাজিক ও সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়েছে। ঋতুভিত্তিক উৎসব কি? প্রতি মুহূর্তেই বাঙালি নির্দিষ্ট উৎসবের মেতে ওঠে। বর্ষবরণ, নবান্ন, পৌষ পার্বণ, দোলযাত্রা, নীল ও চড়ক প্রভৃতি ঋতুভিত্তিক উৎসবগুলি বাঙালি নিষ্ঠার সঙ্গে পালন করে। রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের বৃক্ষরোপণ, বর্ষামঙ্গল, বসন্তোৎসব প্রভৃতি ঋতুভিত্তিক উৎসবাদ উৎসব হিসাবে গুরুত্ব সহকারে উদযাপিত হয়।
এরপর আসে জাতীয় উৎসব। স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, নেতাজি জয়ন্তী প্রভৃতি দিনগুলিকে বাঙালি জাতি অত্যন্ত আন্তরিকতার সঙ্গে পালন করে থাকে। এগুলো একটা উৎসব। উপসংহারে আমরা কি বলবো? বাঙালি জাতির এই সকল উৎসব কেবলমাত্র আনন্দ উৎসব নয়, এই উৎসব একের সঙ্গে অন্যের মিলনের উৎসব, ধর্মমত নির্বিশেষে সব মানুষের ঐক্যবদ্ধ হওয়ার উৎসব, মানুষের একাকিত্ব মোচনের উৎসব, মানুষের অনাবিল আনন্দের উৎসব, এই সমস্ত বাংলার উৎসব। তাই বাঙালি বারো মাসে তেরো পার্বণ পালনে এত আগ্রহী হয়ে থাকে। এভাবেই তোমরা শেষ করবে। যদি তোমরা এটা লিখে নিতে চাও দেখে দেখে, তাহলে শেষে আমি স্টিল ফটো দেবো, সেখান থেকে লিখবে। যদি তোমাদের এই রচনাটা পছন্দ হয় বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবে। Best of luck.